সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমার স্যার অনারেবল জনাব তানভীর হাসান জোহা, যিনি আমাকে সেই হাতে ধরে ধরে গাইড করে আজকে এই বই লেখার মতো সাহস জুগিয়েছেন, তো তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। সেই সাথে সামনের পথগুলো যেন পাড়ি দিতে পারি, আরো অনেক ভালোভাবে স্মুথলি, সেটা প্রত্যাশা করি। আর বইয়ের ব্যাপারে যদি বলি, আসলে বইটা মূলত লেখা বাংলাদেশের সমস্ত আমজনতা থেকে শুরু করে সমস্ত প্রফেশনালদের জন্য। রিজন হচ্ছে যে আমরা যে পরিমাণ সাইবার থ্রেটের মধ্যে আছি, হয়তো আমরা নিজের অজান্তেই অনেক ভুল করে ফেলি। এগুলো কিভাবে আমরা রিকভার করব, সেই ভুলগুলো যেন না করি। এবং আমরা দেখেছি বিভিন্ন ধরনের শিশু kidnapping, cyber bullying, phishing attack, হ্যাঁ, বিভিন্ন ধরনের অ্যাটাকের আমরা শিকার হচ্ছি প্রতিনিয়ত। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, এক কথায় আমি বইটার মধ্যে এমনভাবে উপস্থাপন করেছি যে যেই মানুষটা আজকে অ্যান্ড্রয়েড ইউজ করে, একটা ফোন ইউজ করে, তার জন্য এই বইটা দরকার। কারণ কি, আপনি অ্যান্ড্রয়েড ইউজ করে আপনার সমস্ত ইনফরমেশন আপনি ইন্টারন্যাশনালে দিয়ে দিচ্ছেন, ইন্টারন্যাশনাল সাইবার ডার্ক ওয়েবে দিয়ে দিচ্ছেন, সেটা যেন আপনি না দেন। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। গত দিন দেখলাম একটা ফেসবুকে একজন তার বই বিক্রির জন্য ফ্রি বই দিচ্ছে, বাট ইনফরমেশন কালেক্ট করতেছে কমেন্টস বক্সে, তার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে নিচ্ছে। কি পরিমাণ যে সে পরবর্তীতে এই ধরনের স্ক্যামিং শিকার হবে এই ধরনের পিপল গুলা, তো আনবিলিভেবল। তো আলহামদুলিল্লাহ, আশা করি এই বইটি আমি খুব সহজ এবং সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে করে বর্তমান সমাজ যে প্রেক্ষাপটে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের থ্রেট সহ যে ধরনের ভুয়া নিউজ বা ভুয়া ইনফরমেশন আমরা দেখতেছেন, কোনটা আসল কোনটা নকল সেটা বোঝার উপায় নেই। তো আশা করি আপনারা নিজেরা সচেতন থাকতে পারলে আপনাদের কোনো ধরনের থ্রেট আসবে না, কোনো ধরনের বিপদের সম্মুখীন হবে না। সেই কারণে এখানে কিন্তু সাইবার সিকিউরিটির কিছু আইন সংক্রান্ত তথ্য উপস্থাপন করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার, মৌলিক অধিকার। আমি বলবো যে আমরা যেমন ইন্টারনেটকে বর্তমানে বলছি যে মৌলিক অধিকারের একটা অংশ, ঠিক তেমনি ভাবে ইন্টারনেট ব্যবহার করে আমরা যাতে সুরক্ষা রাখতে পারি, সেফলি ইউজ করতে পারি, সেটাও আমরা একটা নাগরিক অধিকার আমাদের, আমরা মনে করি। তো সেই আলোকেই বইটা লেখা। তো অনেকেই অনেকক্ষণ সময় ওয়েট করছি, আমরা বেশি কথা না বলি। ধন্যবাদ সবাইকে। অনেক দূর থেকে অনেকে আসছেন, সবাইকে আমার আবারও আমার ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।